নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে স্নান করেই চলে এসেছি রান্নাঘরে। আর জন্মাষ্টমীর পুজো অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু আমার ব্লগগুলো খুব অনিয়মিত হয়ে গেছে বলে এই পুজো অনুষ্ঠানের দিনগুলো সব একটু উল্টোপাল্টা হয়ে গেছে। কিন্তু আমি জানি যে কজন মানুষ আমায় ভালোবাসেন, আমার ব্লগ দেখেন, দেরি হলেও তারা এই ব্লগটা দেখবেন। সময়ের সঙ্গে সঙ্গে দিতে পারিনি বলে আমায় ক্ষমা করে দেবেন। ওদিকে নিরামিষ ভোগের জন্য বাঁধাকপির ঘন্ট হচ্ছিল আর পায়েস হচ্ছিল, আর এখানে আমার খিচুড়িও অলমোস্ট রেডি হয়ে গেছে। স্কিলেটে না এমনি রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর আলাদা করে করেছি বলে সবগুলো একসাথে করতে পেরেছি। খিচুড়ির উপর দিয়ে আমি এখন একটুখানি ঘি ছড়িয়ে দিচ্ছি। যেটা বলার ছিল সেটা হলো, আজ সকাল থেকে আমার প্রচণ্ড পেটে ব্যথা, আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। এই জন্য না ভিডিওটা ঠিকমতো আমি করতেও পারিনি পরপর। আর সমস্ত আজকে পুজোর জোগাড় থেকে শুরু করে তরকারি কেটে দেওয়া থেকে শুরু করে সব সম্রাট করে দিয়েছে। শিকাগো থেকে যে গুড়টা নিয়ে এসেছিলাম ওটাই আজ গোপালের জন্য বানালাম। আর এখানে একটু লুচি করছি, সব কিছু ধুয়ে টুয়ে নিয়েছিলাম আগে। লুচিটা আবার ভাজবো, আর পাঁচ রকম ভাজা, তাহলেই আমার ভোগ আজকের কমপ্লিট হয়ে যাবে। আর এই যে পাঁচ রকম ভাজা, এটাও সম্রাট কেটে দিয়েছে আজকে। আর এখানে লুচি, ভেবেছিলাম আর পারবো না বোধহয় লুচি করতে, তাও খুব তাড়াতাড়ি করে অল্প কয়েকটা লুচি করে দিচ্ছি। পায়েস বানানো হয়ে গেছিল আমার, তখন মা বলল গোপালের জন্য একটুখানি ক্ষীর বানিয়ে দিস, তাই শুধু আমার গোপুসোনার জন্য অল্প করে একটু ক্ষীর বানিয়ে নিয়েছি। গোপুসোনার যে জামাগুলো নতুন ছিল সেগুলো আমার ঠিক জন্মদিনের জন্য পছন্দ হচ্ছিল না। আর আজ আমার গোপুর জন্মদিন বলে কথা, একটা নতুন জামা কিনবো না তাই কি হয়? আমরা যে ইন্ডিয়ান গ্রসারি থেকে নর্মালি বাজার করি সেখানে আবার গোপুর জামা পাওয়া যায় না, তবে এই দোকানটাতে পাওয়া যায়। আমি আগেও দেখেছিলাম, তাই এখানেই চলে এসেছি একটা নতুন জামা কিনবো বলে। বেশ কয়েকটা ওষুধ খেয়ে পেটে ব্যথাটা এখন একটু কম। সকালবেলা উঠে স্নান করে চুল না আঁচড়ে বাড়ির জামা পরে দোকানে চলে গেছিলাম, তাই ফিরে এসে ভাবলাম একটু রেডি হয়ে নিই। আর রেডি হওয়া মানেই তো একটা শাড়ি পরা। এই মায়ের দেওয়া একটা শাড়ি পরে একটুখানি রেডি হয়ে নিলাম। আমি এদিকে একটু রেডি হচ্ছিলাম, আর সম্রাট ওখানে সমস্ত ভোগ সাজিয়ে দিয়েছে ঠাকুরের কাছে। গত বছরে গোপুসোনার পুজোর সময় বাড়িতে অনেক ফুল ছিল, আর এই বছরও তাই অনেক গাঁদা ফুল হয়েছে। এই গাঁদা ফুল দিয়ে আজকে আমার গোপালের পুজো হয়ে যাবে। আর এই যে আমার ঠাকুরও সাজানো হয়ে গেছে, শুধু এখন গোপুসোনাকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দেব। আগামীকাল সোমবার, সোমবারেই সবাই জন্মাষ্টমীর পুজো করবে, কিন্তু কাল তো আমার স্কুল আছে, হবে না। আজকে যদিও ইন্ডিয়াতে সোমবার হয়ে গেছে, তাই মা বলল তুই পুজো করতে পারিস। বেলা অনেকটা হয়ে গেছে, মোহর, সম্রাট, আমি সবাই না খেয়ে আছি আমরা। একবারে পুজো করে তারপরে খাবো। মোহরও তাই বলছে, ওকে বলেছিলাম একটুখানি দুধ টুধ খা, বলছে না একবারে পুজো হয়ে যাক তারপরেই খাবো।
আর একটা ব্যাগে হঠাৎ করে দেখছি গোপু সোনার একটা খুব সুন্দর জামা, ওখানে মা বাঁশি, জামা, তারপর মুকুটের একটা সেট ওখানে দিয়ে দিয়েছিল। তার মা বলল, যখন কিনে নিয়ে এসেছিস তোর মতন করে তখন ওটাই পরা, আমারটা না হয় অন্য আরেকদিন পরাস। তাই ভাবলাম দুর্গাপুজো তো সামনে আসছে, দুর্গাপুজোর সময় তখন না হয় ওই নতুন জামাটা পরাবো। জামাটাই গোপুর জন্য কিনেছিলাম, কি সুন্দর না, বেশ ঘের আছে আর বেশ বড় সড়ো। অন্য জামাগুলো না একটু টাইট হয়, ছোট ছোট, এটা বেশ বড়। মোহরের অন্নপ্রাশনে মা একটা মোহরকে গলার হার দিয়েছিল, আমি ঠিক সেই ডিজাইনেই গোপু সোনার জন্য একটা মালা বানিয়ে নিয়ে এসেছি এবার। নতুন জামা, মালা, মুকুট সব পরে আমার গোপু জন্মদিনের জন্য রেডি। আমাকে এত পুজো করতে দেখে মোহর, ও এখন জানে যে সকালবেলা উঠে স্নান করে চলে আসতে হয় ঠাকুরের সামনে। আজ মোহরও অনেক কাজ করে দিয়েছে আমাকে। আমার শরীরটা খারাপ হওয়াতে আজকে মোহর আর সম্রাটের উপরে খুব চাপ পড়ে গেছে। আমার সবসময় মনে হয় ঠাকুরকে ডাকার জন্য কোনো মন্ত্রের প্রয়োজন হয় না। আর সত্যি বলতে কি আমি মন্ত্র জানিও না, আমি মন থেকে ঠাকুরকে ডাকি, ঠাকুর নিশ্চয়ই শোনে আমার কথা। আর এখন এটা মোহরও বিশ্বাস করে। আমি বলেছি তুই মন থেকে ঠাকুরকে ডাকবি, তুই যখন প্রণাম করবি তখন তোর যা যা চাই তুই ঠাকুরকে ডাকবি, ঠাকুরকে বলবি, ঠাকুর দেখবি ঠিক শুনবে।
ভাই, মামির হয়ে যাক, মামির হয়ে যাক, মামির হয়ে যাক। দাঁড়া দাঁড়া, যা।
খুব নিজেদের মতো করে মন থেকে আজকে গোপুসোনার জন্মদিন পালন করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। বেলা অনেকটা হয়ে গেছে, আর এই পুজো শেষে আমাদের এবার প্রসাদ খাওয়ার পালা। মাঝখানে হঠাৎ এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর তারপরেই এই সুন্দর রামধনু। আর এই একটা সুন্দর বিকেলের সাথে সাথে আমার ব্লগটাও এই পর্যন্ত। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।